জানেন সুচিত্রা সেনের ডাকনাম কি? কেন নিজেকে লুকিয়ে রাখতেন মহানায়িকা? উত্তম কুমার ছাড়া কতটা সফল অভিনেত্রী, কেনই বা তিনি নিজেকে আড়ালে রেখেছিলেন? সুচিত্রা সেনের অজানা কিছু কথা জেনে নিন। মহানায়ক উত্তম কুমারের নায়িকা হিসেবে জনপ্রিয়তা পেয়েছিলেন অভিনেত্রী সুচিত্রা সেন। কিন্তু সুচিত্রা বা মিসেস সেন একটা সময় ছিলেন রমা। আজ্ঞে হ্যাঁ, এটাই ছিল তার বাড়ির দেওয়া আদুরে ডাকনাম। তাই হয়তো উনিশশো আটাত্তর সালের পর থেকেই বাঙালির সাংঘাতিকভাবে কৌতূহল ছিল সুচিত্রা সেন ওরফে রমা এখন কেমন দেখতে। কিন্তু কেন তার এই জনপ্রিয়তা? তার কারণ খুঁজতে হলে আমাদের ফিরে যেতে হবে কয়েক দশক আগে। রমা যখন বাংলা সিনেমার সঙ্গে যুক্ত হচ্ছেন তখন সত্যি বাংলা সিনেমা নতুন করে উত্তরণের পথ খুঁজছে। আক্ষরিক অর্থে সুন্দর মুখে নায়িকার বড় অভাব তখন সিনে ইন্ডাস্ট্রিতে। নিউ থিয়েটার্সের স্বর্ণযুগও তখন শেষের পথে। তাই হয়তো উত্তম সুচিত্রার জুটির প্রতিষ্ঠা সেই সময় বাঁচিয়ে দিয়েছিল ডুবন্ত বাংলা সিনেমাকে। যদিও শুরুতে উত্তম কুমার নয়, রমা বিখ্যাত হন সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে জুটি বেঁধে। অজয় কর পরিচালিত সাত পাকে বাঁধা ছবিতে অভিনয় করে মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন অভিনেত্রী। আজ পর্যন্ত এই সম্মান কিন্তু আর কোনো ভারতীয় অভিনেত্রীর কপালে জোটেনি।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
তবে সুচিত্রা সেন অভিনয় শিখে আসেননি, এমনকি ন্যাচারাল অভিনেত্রীও ছিলেন না তিনি। কিন্তু তার অভিনয় দেখে কে বলবে সেসব কথা? উদাহরণ হিসেবে আমাদের সামনে আছে অনবদ্য সাত পাকে বাঁধা ও উত্তর ফাল্গুনী। এছাড়াও দ্বীপ জ্বেলে যায় সিনেমাটি আক্ষরিক অর্থে রোমান্টিক প্রেমের সিনেমা না হলেও সুচিত্রা সেনের অভিনয় তাতে প্রাণ ঢেলে দেয়। প্রণয় পাশা হলো সেই সিনেমা যেখানে সুচিত্রা সেন শেষবারের মতো অভিনয় করেছেন। পঁয়ত্রিশ বছরের কেরিয়ারে মিসেস সেনের মোট ছবির সংখ্যা ষাট।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
সত্যজিৎ রায়ের নায়ক উত্তম কুমারের জন্য হয়েছে, কিন্তু সুচিত্রার জন্য নায়িকা নামের ছবির তৈরির কথা কোনো পরিচালক ভাবেননি। যদি ভাবতেন, অথবা যদি তিনি সত্যজিৎ রায়ের দেবী চৌধুরানী, ঘরে বাইরে বা পূর্ণেন্দু পত্রীর চতুরঙ্গতে অভিনয় করতেন, বলা যায় তার অভিনয় দক্ষতা ক্ষমতা নিয়ে পর্যালোচনা হতো একটু আলাদা মাত্রায়, অন্যভাবে। হয়তো এই আক্ষেপ নিয়ে নিজেকে আড়ালে সরিয়ে নিয়েছিলেন এই মহানায়িকা। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারী সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।